করি। অজিতদা, প্রথমেই 30 লাখের অধিক একটা লস, সেটা 12 মাসে কমে দাঁড়িয়েছে 18 লাখ। বলা হচ্ছে যে যদি RFDL এবং অন্যান্য যে পয়সাগুলো আসার কথা সেগুলো আসতো, তাহলে এটা হয়তো লাভজনক জায়গায় যেত। কতটা কমতো ক্ষতিটা, মানে লসের পরিমাণটা কতটা কমতো 18 লাখ থেকে,
পুরোটা কমে গিয়ে আমরা লাভে হব।
মানে প্লাসে থাকতো?
দেখো, এটা তো ব্যবসা নয়, এটা আমাদের খেলাধুলার একটা প্রতিষ্ঠান। সেখানে আমরা কত টাকা লস করলাম, কত টাকা লাভ করলাম, এটা লাভের কোনো জায়গা নয়, এটাকে মানে বলা যায় না।
সংস্থার দিক থেকে তো এটা জরুরি।
সংস্থার দিক দিয়ে মানে একটা যদি ক্ষতি হয় তখন সত্যি কথা ঘুরিয়ে ঘুরিয়ে চলে। তো আমরা সেই জায়গায় একটা এক্সপ্লানেশন দিয়েছি, কারণ বইয়ে দেওয়া যাবে না, কারণ হচ্ছে বই 31 মার্চ পর্যন্ত যেটা আয় ব্যয়ের হিসাব তাতে সেটাই থাকে, এবং সেই জন্য আমরা যে লাভটা পাবো সেটা আমরা দেখাতে পারি অন্য কথা, কিন্তু সেটাকে যতদিন হাতে না পাচ্ছি ততক্ষণ দেখাতে পারবো না। সেই জন্য ওটা লস, কিন্তু অ্যাকচুয়ালি লস না। সবচেয়ে বড় কথা যেটা, সেটা অনেক টাকা টার্ন ওভার বেড়েছে। টার্ন ওভারটা প্রতিটা খেলায় খরচ বেড়েছে এবং খেলা বেড়েছে, এসব টার্ন ওভারটা অনেকটা বেড়েছে।
এটা কি শ্রাচি আসার পর মার্কেটিং পার্টনার হিসাবে এই টার্নওভারটা হলো নাকি তার?
না, সাঁচিতে এবছর এসছে, এটা তো তার আগের বছর করেছিল, এটা তো গত বছরের হিসাব, এটা তো এবার সাঁচিতে এসছে এবছর।
আর একটা বিষয় যেটা
তবে হ্যাঁ, সাঁচিকে অবশ্যই ধন্যবাদ দিতে ভুল করবো না, কারণ সাঁচি যেভাবে এগিয়ে এসছে এবং সহায়তা দিচ্ছে তাতে IFA সমৃদ্ধই হয়।
সেক্রেটারি যেটা বললেন যে ধীরে ধীরে এবার কমপ্লিমেন্টারি টিকিট বা যে জিনিসটা আপনারা ফ্রিতে দিয়ে আসছেন ক্লাবগুলোকে, যে কমপ্লিমেন্টারি টিকিট, সেটা বন্ধ করার সময় এসছে এবং ধীরে ধীরে হয়তো এটা প্রাইস টিকিটের দিকেও যাবে, সেটা বললেন চেয়ারম্যান। ক্লাব আপনার সংস্থার প্রেসিডেন্ট হিসাবে এবং দীর্ঘদিনের কর্তা হিসেবে আপনার মনে হয় যে এরকম ভাবে অ্যাফিলিয়েটেড ক্লাবগুলোর টিকিট দুম করে বন্ধ করে দেওয়া যেতে পারে এবং তার কোনো রিপারকেশন হবে?
না, অ্যাফিলিয়েটেড ক্লাবগুলোকে বন্ধ করার ভাবনায় হয়তো এক্ষুনি এরকমভাবে এখনো কোনো আলোচনা হয়নি, কিন্তু যেটা ঘটনা সেটা জানতে হবে যে আগে আমরা ইডেন থেকে যে টিকিটগুলো পেতাম তাতে প্রায় 1,20,000 টিকিট আগে দিত, সেটা কমে গিয়ে গত আন্ডার 17 ওয়ার্ল্ড কাপ হওয়ার পর তখন আসনটা কমে যায়, আসনটা কমে গিয়ে 68,000 হয়ে যায়, এবং 68,000-এর জায়গায় এখন আমরা পাচ্ছি 62,000। এই 62,000-এর মধ্যে সরকার কিছু সরকারকে দিতে হয়, কিছু আমাদের অফিসিয়াল যাদের সঙ্গে সবসময় কাজকর্ম করতে হয়, গভর্নমেন্ট অফিসিয়াল বা গভর্নমেন্ট অফিসে গিয়ে একটা যাতায়াত করতে হয়, পুলিশ ইত্যাদি ইত্যাদি অনেক টিকিট দিতে হয়, ফলে টিকিটের সংখ্যাটা কমে যায়। এবার ধরো আমি যদি ম্যাক্সিমামটাই তার মধ্যে আমি আমার অফিস ক্লার্ক কর্তৃপক্ষকে বিলিয়ে দিই, তাহলে IFA খেলাটা করতেও যে খরচাটা দেবো সেই খরচাটা উঠবে না। সেটা যাতে ওঠে তার ব্যবস্থা করতে গিয়ে যা যা করণীয় সব করতে এবং সেটা করবে।
অজিতদা, বার্ষিক সাধারণ সভায় তিন প্রধান থেকে কাউকে দেখা গেল না, এখনো কি বার্তা পাঠিয়েছে বা এই কারণে আসতে পারবো না বা কিছু কথা হয়েছে তিন প্রধানের কোনো কর্মকর্তার সাথে?
প্লিজ আরেকবার।
আজকের এজিএম এ তিন প্রধানের কোনো কর্মকর্তাকে দেখা গেল না, নাম অ্যানাউন্স করা হলো, তারা কি কোনো বার্তা পাঠিয়েছে যে এই কারণে আসতে পারলাম না বা এই বিষয়ে কোনো কথা হয়েছে?
আমার জানা নেই এরকম ধরনের কোনো বার্তা পাঠিয়েছে।
আচ্ছা।